আপনি কেন মনোযোগ হারাচ্ছেন? আমরা প্রতিদিন এমন কিছু জিনিস করছি যা আমাদের অজান্তে আমাদের ব্রেইন, মনোযোগ এবং জীবনের ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে। আপনি যদি বারবার লক্ষ্যচ্যুত হন, কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন বা জীবনে কিছুতেই স্থির হতে না পারেন, তাহলে এর পিছনে অন্যতম কারণ হতে পারে ডোপামিন। আজকের এই গুরুত্বপূর্ণ পর্বে ফেস অফ কোর্সিন আপনাকে জানাবে কিভাবে আপনি নিজের নিয়ন্ত্রণ আনতে পারেন আপনার ডোপামিন লেভেল এবং কিভাবে একটি ডোপামিন ডিটক্স আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি এখনও ফেস অফ কোর্সিনের সদস্য না হয়ে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা নিয়মিত এমন জীবনের জন্য গুরুত্বপূর্ণ এবং বৈজ্ঞানিকভাবে সমর্থিত কন্টেন্ট নিয়ে আসি শুধুমাত্র আপনার জন্য। ডোপামিন হলো এক ধরনের নিউরো ট্রান্সমিটার, একটি রাসায়নিক যেটা আমাদের মস্তিষ্কের জন্য তথ্য প্রেরণ করে। একে